যে আপনি এই ফেতরা দিবেন কোথায় আপনি যেখানে আছেন সেখানে দেবেন না আপনার দেশের বাড়িতে দেবেন প্রবাসী বিদেশে আছেন বিশেষ করে এই মাসলা আমাদের জন্য বেশি জরুরি হয়ে যায় এই ক্ষেত্রে হচ্ছে যে যে যেখানে আছেন সেখানে দেওয়াই উত্তম যদি সেখানে সে ফকির পায় ফকির গরিব যদি পায় যে যেখানে আছে সেখানে দেবে আপনি প্রবাসী এখানে আছেন এখানে ফকির পাচ্ছেন ফকিরকে দেবেন ওখানকার লোকেরা ওখানে দেবে কিন্তু যদি দেখা যায় যে এখানে ফকির কম দরিদ্র অভাবই কম আর আমার গ্রামে আমার দেশে ফকির গরিব অনেক বেশি আর আমানত আমানত হাতে হাতে আমি পৌঁছাতে পারবো আপনি দিতে পারছেন না যাকে বলছেন আমার দিয়ে দেন সেই ব্যক্তি বিশ্বস্ত হইতে হবে এমন না হয় যে সে নিজেই খেয়ে গেল আমার দেশের রাজনৈতিক নেতাদের জি এর খাওয়ার হ্যাঁ রিলিফ খাওয়ার মতো করে ওই রকম না হয় যাতে বিশ্বস্ত ব্যক্তি দিয়ে জাকাত বন্টন যদি না হয় বিশ্বস্ত ব্যক্তি দিয়ে যদি ফেতরা বন্টন না হয় ফেতরা নিজেই খেয়ে ফেলবে অনেকের আছে আপন মায়ের পেটের ভাই কিন্তু আস্থা করতে পারছে না যে সে ফিতর আমি দেব এখান থেকে একশো রিয়াল পাঠাবো সেটা দিয়ে কিনে আমার যতটা ফিতর আছে দিবে কিনা আল্লাহ পাক জানে তাহলে এইরকম যাকে বিশ্বাস করতে পারছেন না তাকে দিয়ে আপনার ফিতরা বন্ডন জায়জ নয় দূরে যদি দেখা যায় যে কোনো দেশে বেশি অভাব রয়েছে দুর্ভিক্ষ রয়েছে তাহলে সেই দেশে যদিও দূরে হয় তাহলে সেখানে পৌঁছে দেওয়া যাবে তাতে কোনো অসুবিধা নেই এই ফিতরার হকদারকে কে ফিতরা পাবে কে জাকাতের ক্ষেত্রে যেমন আটটি ভাগ আছে এইরকম আটটি ভাগ ফিতরার ক্ষেত্রে বলা হয়নি ফিতরার ক্ষেত্রে নবী করিম সাল্লাহ কি বলেছেন অত মাতুল্ল মাসাকিন মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করো তাহলে প্রথম হক হচ্ছে যারা মিসকিন অভাবী যাদের খাবার জুটে না একেবারে বাড়িতে খাবার নেই অথবা তিনবারের খাবার দুইবার আছে সকালে নাস্তা আছে দুপুর আছে রাত্রের খাবার নেই এইরকম মাসের বিশ দিনের খরচ তো মোটামুটি চাকরি করে চলে আসে দশ দিনের খরচ জুটাতে না পাঁচ দিনের খরচ জুটাতে পারেন এইরকম লোককে দেওয়া যাবে আর এক শ্রেণীর লোককে দেওয়া যাবে হয়তো মাসের খরচ তার উঠে যাচ্ছে কিন্তু অনেক ঋণের বোঝা আছে ঋণ পরিশোধ করতে পারছে এদিকে ফ্যামিলির খরচ চালালে ঋণ পরিশোধ করতে পারছে না তাহলে তাকে তার সংসার চালানোর জন্য ফিতরা দেওয়া যাবে বা ঋণ পরিশোধের জন্য ফিতরা দেওয়া যাবে ঋণ পরিশোধের জন্য ফিতরা দেওয়া যখন ঋণ শেষ আর দেওয়া যাবে না ওই রকম অভাবমুক্ত হয়ে গেছে তাহলে ফিতরা দেওয়া যাবে না আচ্ছা ফিতরা যাদের উপরে ফরজ আরেকটি মশলা ফিতরা যাদের উপরে ফরজ কারা তারা একটা লোক তার বাড়িতে তিন দিনের খাবার আছে ঈদের দিন ঈদের চাঁদ যখন উঠলো ঈদ উল তখন তিন দিনের খাবার তার কাছে আছে ফিতরা তাকে দিতে হবে না হবে না মানে তার উপর ফিতরা ফরজ কিনা হ্যাঁ ঈদের দিনের খাবার রেখে যদি তার ফ্যামিলির সদস্য যারা আছে সদস্যের ফেতরা দিতে পারে তাহলে দিতে হবে তাহলে ফেতরার জন্য আমাদের হানাফি মের একটি ভুল ফতুয়া হচ্ছে যে ফেতরা কার ফরজ যে নেসাব মানে যার এতটা পয়সা আছে যে জাকাতে তার নেশাব পাঁচশো রিয়াল ছয়শো রিয়াল যার কাছে জমা আছে সারা বছর ধরে বাংলাদেশি টাকা দশ হাজার টাকা মোটামুটি যার কাছে জমা আছে সারা বছর ধরে তার ওপর ফেতরা ফরজ তাহলে আমাদের দেশে বাংলাদেশ ভারতে নেপালে অধিকাংশ মুসলমানদেরই ফেতরা লাগবে না এই ভুল ফতুয়া নিলে এই ফতো হাদিস ভিত্তিক ফতুয়া নাই সেই ফতুয়া হচ্ছে যে ফেতরা ওই ব্যক্তিকে দিতে হবে যার ঈদের দিনের খাবার রেখে যাতে ঈদের দিনের জন্য ভিক্ষা না করতে হয় ঈদের দিনের খাবার রেখে ছেলে মেয়েদের তারপরে নিজের ফেতরা দিতে পারবে নিজের স্ত্রী ফেতরা দিতে পারবে ছেলে মেয়ের ফেতরা দিতে পারবে সেই ব্যক্তি ফেতরা অবশ্যই দেবে ফেতরা দিয়ে দিল তারপরে দেখছেন আমার এই সওয়াল মাসের খরচ জুটছে না অভাব তাহলে সে ফেতরা নিতে পারে নিজের ফেতরা আদায় করে দেবে তারপর অন্যদের ফেতরাগুলি নিতে পারবে যদি মাসের খরচ তার কাছে না থাকে তো ফিতরা সম্পর্কে আমাদের দেশে আরো যেটা ভুল আছে ফিতরা বন্টনের ক্ষেত্রে যে ফিতরার সিংহভাগ অংশ মাদ্রাসা নিয়ে যায় কি আহলেদিস মাদ্রাসা কি দেবন্দি মাদ্রাসা কি কমি মাদ্রাসা কি আলিয়া মাদ্রাসা কি বেরুলি মাদ্রাসা কি জামাতি ভাইদের এমন কি জামাতি সংগঠন সংগঠন ফিতরা নিয়ে যায় সংগঠন নামে ফিতরা নিয়ে যাচ্ছে জায়জ নাই কোন সংগঠনকে ফিত্রা দেওয়া আর কোন মাদ্রাসায় ফিতরা দেওয়া মাদ্রাসাতে কিছু এতিম ছেলে থাকে তাদের বোর্ডিং খরচের জন্য খাওয়াবো তাদেরকে সেটা আলাদা কথা কিন্তু গরিব ছেলে দরিদ্র ছেলে আছে না মাদারসার শিক্ষকের বেতন দেওয়ার জন্য মাদারসার বিল্ডিং তৈরি করার জন্য মসজিদ নির্মাণের জন্য ইত্যাদি ইত্যাদি চলবে না ফিতরা দেওয়া যাবে না অথচ আমাদের সমাজে যা দেখেছি যেখানে চোখ খুলেছি মাদারাসার কর্তৃপক্ষ আসলে কমিটি এলাকায় বাইশ গ্রাম ধরে ঘোষণা করে দিয়েছে যে মাদ্রাসাতে আটানা দিতে হবে আটানা তো কম বললাম কোন কোন এলাকার খবর আমার কাছে আছেই বারো আনা দিতে হবে ফিত্রার বারো আনা পঁচাত্তর শতাংশ মাদ্রাসা দিয়ে দিতে হবে আর চার আনা ফকির দাও মিসকিন দাও গ্রামের এতিমকে দাও বিধবা দাও দূরের দাও ফিতরার বারো আনা পঁচাত্তর শতাংশ সরদার যারা বন্টন করে তারাও জাহেল বই জাহেল যদি মাদ্রাসা চেকে আসে একশো টাকা আর একটা ফকির যদি আসে পাঁচ টাকা না হয় দুই টাকা না ফকির